ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्।
পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা দেবী। বেলুড় ও কাশী। 1319 সালের 30শে আশ্বিন 16ই অক্টোবর 1912 দুর্গাপূজার বোধনের দিন অপরাহ্নে শ্রীমা বেলুড় মঠে আসিবেন। এদিকে সন্ধ্যা সমাগত, অথচ শ্রীমায়ের শুভাগমন হইল না দেখিয়া স্বামী প্রেমানন্দজি ছুটাছুটি করিতেছেন। মঠের প্রবেশদ্বারে মঙ্গলঘট ও কলাগাছ বসানো হয় নাই দেখিয়া তিনি বলিয়া উঠিলেন, এসব এখনো হয়নি, মা আসবেন কি? দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের গাড়ি মঠের ফটকে পৌঁছিল। অমনি স্বামী প্রেমানন্দ প্রমুখ সাধু ভক্তবৃন্দ গাড়ির ঘোড়া ছাড়িয়া দিয়া উহা টানিয়া মঠ প্রাঙ্গণে লইয়া আসিলেন। গাড়ি টানিতে টানিতে প্রেমানন্দজি আনন্দে টলিতে লাগিলেন, চোখে মুখে যেন আহ্লাদ ঠিকরাইয়া পড়িতেছে। গাড়ি প্রাঙ্গণে আসিয়া থামিলে গোলাপ মা শ্রীমাকে হাত ধরিয়া সন্তর্পণে নামাইলেন। নামিবার পর সমস্ত দেখিয়া তিনি সহাস্যে বলিলেন, সব ফিটফাট, আমরা যেন সেজেগুজে মা দুর্গা ঠাকুরুন এলুম। শ্রীমা তদবধি একাদশী পর্যন্ত বেলুড়েই বাস করিয়াছিলেন। মঠের উত্তর দিকে বাগান বাড়িতে তাহাদিগকে রাখা হইয়াছিল। শ্রীমা দক্ষিণ দিকের ঘরখানিতে থাকিতেন। ওই বাড়িতে তাহার সঙ্গে যোগিনমা, গোলাপমা, লক্ষ্মী দিদি এবং ভানুপিসিও ছিলেন। মহাষ্টমীর দিনে 3 শতাধিক ভক্ত শ্রীমাকে প্রণাম করিলেন। তিনি তক্তপোষের উপর পশ্চিমাশ্বে পা ঝুলাইয়া বসিয়া সকলের প্রণাম লইলেন ও তাহাদিগকে আশীর্বাদ করিলেন। সেদিন তিনি চারিজনের দীক্ষাও হইল। ওই রাত্রে জনা নাটক ও বিজয়ার রাত্রে রামাশ্বমেধ যজ্ঞ যাত্রাভিনয় হইয়াছিল। শ্রীমা মঠের দোতলায় বসিয়া উভয় অভিনয় দেখিয়াছিলেন। মহানবমীর দিন দ্বীপ্রহরের পরে গোলাপমা আসিয়া স্বামী সারদানন্দজিকে সংবাদ দিলেন, শরৎ, মা ঠাকুরুন তোমাদের সেবায় খুব খুশি হয়ে তোমাদের আশীর্বাদ জানাচ্ছেন। সে অতিবাঞ্ছিত আশীর্বাণীর উত্তরে কি বলিতে হইবে সহসা ভাবিয়া না পাইয়া সারদানন্দজি শুধু গম্ভীর কণ্ঠে বলিলেন, বটে। বলিয়াই অতি অর্থপূর্ণ দৃষ্টিতে পার্শ্বপ্রবিষ্ট প্রেমানন্দজির দিকে তাকাইয়া বলিলেন, বাবুরামদা শুনলে? বাবুরাম মহারাজ শুনিয়াছিলেন ঠিকই, এখন সারদানন্দজির প্রশ্নের উত্তরে তাহাকে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করিলেন।
বিজয়ার দিন ডাক্তার কাঞ্জিলাল যে নৌকা করিয়া প্রতিমা গঙ্গায় বিসর্জন দেওয়া হইতেছিল, উহাতে দেবীর সামনে নানা মুখভঙ্গি রঙ্গব্যঙ্গ করিতেছিলেন এবং অনেকেই এইসব দেখিয়া হাসিয়া অধীর হইতেছিলেন। জনৈক মার্জিত রুচি ব্রহ্মচারী কিন্তু ইহাতে খুব চটিতেছিলেন। শ্রীমা নিজ বাটিতে থাকিয়া এইসব দেখিয়া আনন্দ করিতেছিলেন। এমন সময় অপর একজন সাধু উক্ত ব্রহ্মচারীর প্রতি মায়ের দৃষ্টি আকর্ষণ করিতেই তিনি বলিলেন, না না, এসব ঠিক, গান বাজনা রঙ্গ ব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। এক সপ্তাহ বেলুড়ে থাকিয়া শ্রীমা 6ই কার্তিক অর্থাৎ 22শে অক্টোবর উদ্বোধনে ফিরিয়া যান। শ্রীমায়ের বেলুড় মঠে দুর্গোৎসবে যোগদান ইহাই প্রথম বা শেষ নহে। এই ঘটনার পূর্বে স্বামীজির সময় এবং পরে 1916 খ্রিস্টাব্দে তিনি পূজা দর্শন করিয়াছিলেন। বেলুড়ের সঙ্গে তাহার একটা প্রাণের সংযোগ ছিল। তিনি বহুবার নীলাম্বরবাবুর বাগানে অথবা ঘুষুরির ভাড়া বাড়িতে বাস করিয়াছেন। ঐসব স্থানে কত ধ্যান ধারণা, পূজাপাঠ, সাধন ও অনুভূতি হইয়া গিয়াছে। শ্রীমা একদিন সেই বেলুড় জীবনের কথা স্মরণ করিয়া বলিয়াছিলেন, আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকত। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। শুধু স্বামীজিরই যে সেরূপ ইচ্ছা হইয়াছিল তাহা নহে, শ্রী মায়ের আকুল আগ্রহ বহুল পরিমাণে ওই ইচ্ছাকে কার্যে পরিণত করিয়াছিল। সন্ন্যাসীরা তাহা জানিতেন, আর জানিতেন মায়ের নিজস্ব স্বরূপ। সাক্ষাৎ জগদম্বার উপস্থিতি ব্যতীত তাহারা দেবী পূজাকে পূর্ণ মনে করিতে পারিতেন না। পূজার সংকল্প হইত তাহারই নামে, অদ্যপি তাহাই হয়। সেজন্য পূজোপলক্ষে শ্রীমায়ের বেলুড়ে আগমন ও অবস্থিতির সহিত বিজড়িত বহু পুণ্যময় ঘটনার স্মৃতি আজও সাধুরা সাদরে হৃদয়ে পোষণ করিয়া থাকেন। ওইগুলি তাহাদের নিকট বড়ই অনুপ্রেরণাপ্রদ। পূজার দিন শ্রী শ্রীমা মঠ প্রাঙ্গণে উপস্থিত হইলে সাধুগণ প্রতিমার পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদানের ন্যায় এই জীবন্ত দেবীর শ্রীচরণে দুই হস্তে পুষ্পরাশি ঢালিয়া দিতেন। ইহা না করিতে পারিলে যেন তাহাদের পূজা অসম্পূর্ণ থাকিয়া যাইত। আবার পূজার কয়দিন সকলে শ্রীমায়ের মুখ চাহিয়া থাকিতেন। তাহাকে প্রসন্না দেখিলে সকলের মনে হইত দেবী পূজা গ্রহণ করিয়াছেন। এইরূপ এক পূজায় স্বামী ব্রহ্মানন্দজি মহাষ্টমীর দিনে 108টি পদ্মফুল দিয়া শ্রী মায়ের চরণ পূজা করিয়াছিলেন।
1323 সালে অর্থাৎ ইংরাজি 1916 দুর্গাপূজার সপ্তমীর দিন শ্রীমা মঠে আসিয়া উত্তরের উদ্যানবাটিতে উঠিয়াছিলেন। পূজা মণ্ডপে আসিয়া পূজাদি দেখিয়া যাইবার পর সংবাদ আসিল যে রাধুর শরীর অসুস্থ, সুতরাং শ্রীমাকে কলকাতায় ফিরিয়া যাইতে হইবে। সংবাদদাতা স্বামী ধীরানন্দ স্বামী প্রেমানন্দজিকে পরামর্শ দিলেন তিনি যেন শ্রীমাকে থাকিতে অনুরোধ করেন। শুনিয়া প্রেমানন্দজি বলিলেন, মহামায়াকে কে বাবা নিষেধ করতে যাবে? তার যা ইচ্ছা তাই হবে, তার ইচ্ছার বিরুদ্ধে কে কি করবে? অবশ্য শ্রীমায়ের কার্যত যাওয়া হয় নাই, কারণ রাধু সুস্থ হওয়ায় তিনি ফিরিয়া যাইবার সংকল্প ত্যাগ করেন। সেবার অষ্টমীর দিন তিনি সকালে প্রতিমা দর্শনে আসিলেন। পার্শ্বেই মঠের সাধু ব্রহ্মচারীরা কুটনো কুটিতেছিল। শ্রীমা দেখিয়া বলিলেন, ছেলেরা তো বেশ কুটনো কোটে। কার্যরত জগদানন্দজি হাসিয়া বলিলেন, ব্রহ্মময়ীর প্রসন্নতা লাভই হল উদ্দেশ্য, তা সাধন ভজন করেই হোক আর কুটনো কুটেই হোক। 1916 খ্রিস্টাব্দের পূজার একটু বিবরণ স্বামী শিবানন্দজির 9/10/1916 তারিখের একখানি পত্র হইতে উদ্ধৃত হইল। শ্রী শ্রী মা উপস্থিত থাকায় পূজা যেন সব প্রত্যক্ষ রূপে হইল। যদিও 3 দিন অনবরত বৃষ্টি ঝড়, তথাপি মার কৃপায় কোনো কার্যে বিঘ্ন হয় নাই। এমনকি ভক্তেরা যে সময় প্রসাদ পাইতে বসিয়াছে, ঠিক সেই সময় বৃষ্টি খানিকক্ষণের জন্য ধরিয়া যাইত। সকলে দেখিয়া আশ্চর্য। পরে যোগিন মার কাছে শোনা গেল যে যখনই ভক্তেরা প্রসাদ পাইতে বসিত এবং বৃষ্টি এই এলো এলো, অমনি শ্রী শ্রীমা দুর্গানাম জপ করিতে বসিতেন আর বলিতেন, তাই তো, এত লোক কি করে এই বৃষ্টিতে বসে খাবে? পাতা টাতা সব ভেসে যাবে, মা রক্ষা করো। মাও সত্য রক্ষা করিতেন। 3 দিনই ওই রকম। অষ্টমীর দিন সন্ধি পূজার পরে পূজনীয় শরৎ মহারাজ একজন ব্রহ্মচারীকে বলিলেন, এই গিনিটা মাকে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারী বুঝিলেন উল্টা। তিনি মনে করিলেন দুর্গা প্রতিমার সামনে প্রণামী দিতে হইবে, তাই নিঃসন্দেহ হইবার জন্য জিজ্ঞাসা করিলেন। শরৎ মহারাজ বলিলেন, ও বাগানে মা আছেন, তার পায়ে গিনিটা দিয়ে প্রণাম করে আয়, এখানে তাঁরই পূজা হলো। আমরা বর্ণনার সুবিধার জন্য 1323 সালের দুর্গাপূজার কথা এখানেই শেষ করিলাম। 1319 সালের দুর্গাপূজার কিছুদিন পর শ্রীমা কাশীধামে উপস্থিত হন।
20শে কার্তিক, 5ই নভেম্বর 1912। বেলা প্রায় 1টার সময় শ্রীরামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে পদার্পণের পর কিছুক্ষণ বিশ্রাম করিয়া তিনি পার্শ্ববর্তী বাগবাজারের দত্তবংশের নবনির্মিত বাটি লক্ষ্মীনিবাসে চলিয়া যান। এই বাড়িতে তিনি প্রায় 2.5 মাস ছিলেন। তাহার শুভাগমন হইবে বলিয়া গৃহস্বামীরা অল্পদিন পূর্বে গৃহপ্রবেশ কার্য সমাধা করিয়া রাখিয়াছিলেন। এইবার শ্রী মায়ের সহিত গোলাপ মা, জয়রামবাটির ভানুপিসি, কোয়ালপাড়ার কেদারবাবুর মা, মাস্টার মহাশয়ের স্ত্রী ও শ্যালিকা, মাস্টার মহাশয়, বিভূতিবাবু প্রভৃতি অনেকে আসিয়াছিলেন। বাড়ির প্রশস্ত বারান্দা দেখিয়া মা প্রশংসা করিয়া বলিলেন, ভাগ্যবান না হলে এমন হয় না। ক্ষুদ্র জায়গায় থাকলে মনও ক্ষুদ্র হয়, খোলা জায়গায় দিলও খোলা হয়। শ্রীমা ওই বাড়ির উপরে থাকিতেন, স্বামী প্রজ্ঞানন্দ প্রভৃতি পুরুষ ভক্তরা নিচে বাস করিতেন। পরদিনই সকালবেলা শ্রীমা পালকি করিয়া বিশ্বনাথ ও অন্নপূর্ণা দর্শনে যান। 24শে কার্তিক শ্যামা পূজার পরদিন সকালে তিনি রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে পদধূলি দেন। ওই সময় পূজ্যপাদ ব্রহ্মানন্দজি, শিবানন্দজি, তুরিয়ানন্দজি, চারুবাবু, ডাক্তার কাঞ্জিলাল প্রভৃতি অনেকেই উপস্থিত ছিলেন। শ্রীযুক্ত কেদার বাবা, স্বামী অচলানন্দ মাতা ঠাকুরানীর পালকির সঙ্গে সঙ্গে চলিয়া রোগীদের আবাস গৃহগুলি দেখাইলেন এবং প্রত্যেক গৃহের পরিচয় দিলেন। সমস্ত দেখা হইলে শ্রীমা উপবেশন করিলেন এবং কেদার বাবার সহিত কথা প্রসঙ্গে সেবাশ্রমের বাড়ি, বাগান ও ব্যবস্থা সম্বন্ধে অতিশয় সন্তোষ প্রকাশ করিলেন। তিনি বলিলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। ইহার পর তিনি জানিতে চাহিলেন, প্রথমে এই ভাব কাহার মাথায় আসিয়াছিল এবং কিরূপে সমস্ত পরিকল্পনা রূপ পরিগ্রহ করিল। সব শুনিয়া তিনি বলিলেন, স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছা হচ্ছে কাশীতে থেকে যাই। তিনি বাসায় ফিরিবার কিয়ৎক্ষণ পরেই একজন ভক্ত সেবাশ্রমে আসিয়া অধ্যক্ষকে বলিলেন, শ্রী শ্রী মায়ের সেবাশ্রমে দান এই 10 টাকা জমা করে নেবেন। তাহার প্রদত্ত সেই 10 টাকার নোটখানি অমূল্য রত্নরূপে আজও সেবাশ্রমে সুরক্ষিত আছে। ওই দিন জনৈক ভক্ত তাহাকে প্রণাম করিতে গিয়া জিজ্ঞাসা করিলেন, মা, সেবাশ্রম কেমন দেখলেন? মা ধীরভাবে বলিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তাঁরই কাজ।
মায়ের এই অভিমত শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজির নিকট নিবেদিত হইলে তিনি উহা স্বামী শিবানন্দজিকে বলিলেন। ঠিক তখনই মাস্টার মহাশয় অদ্বৈতাশ্রমে আসিলেন। তাহার ধারণা ছিল যে সাধন ভজন দ্বারা ঈশ্বর লাভ না করিয়া সমাজ সেবায় ব্রতী হওয়া শ্রী শ্রী ঠাকুরের ভাবের অনুকূল নহে। ব্রহ্মানন্দজি ইহা জানিতেন, তাই তাহাকে আসিতে দেখিয়াই কয়েকজন ভক্ত ব্রহ্মচারীকে তাহার নিকট গিয়া জিজ্ঞাসা করিতে বলিলেন, মা বলেছেন সেবাশ্রম ঠাকুরের কাজ, ঠাকুর প্রত্যক্ষ রয়েছেন, আপনি কি বলেন? মাস্টার মহাশয়কে দেখিয়া সকলে একযোগে প্রশ্ন করিতে লাগিল। মহারাজ উহাতে যোগ দিলেন। তখন মাস্টার মহাশয় হাসিতে হাসিতে বলিলেন, আর অস্বীকার করবার জো নেই। ব্রহ্মানন্দজি প্রতিদিন সকালে বেড়াইতে বাহির হইয়া লক্ষ্মীনিবাসে যাইয়া গোলাপমার নিকট শ্রীমায়ের কুশল প্রশ্নাদি করিতেন এবং পরে বালকের মতো রঙ্গ করিতেন। এইরূপে একদিন নিচের প্রাঙ্গণে উপস্থিত হইলে মাস্টার মহাশয় ঘর হইতে বাহিরে আসিলেন এবং উপরের বারান্দা হইতে গোলাপমা বলিলেন, রাখাল, মা জিজ্ঞেস করেছেন আগে শক্তি পুজো করতে হয় কেন? মহারাজ উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। এই বলিয়া তিনি বাউলের সুরে গান ধরিলেন। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, মগ্ন হয়ে রও রে, সব যন্ত্রণা এড়াও রে। এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াও রে। কমলাকান্তের বাণী শ্যামা মায়ের গুণ গাও রে, এ তো সুখের নদী নিরবধি ধীরে ধীরে বাও রে। গীত গাহিতে গাহিতে তিনি ভাবোন্মত্ত হইয়া নৃত্য করিতে লাগিলেন এবং উহা শেষ হইবা মাত্র হো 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 বলিয়া সবেগে চলিয়া গেলেন। এই অপূর্ব ভাব ও নৃত্য শ্রীমা অপর হইতে দেখিয়া আনন্দ করিতেছিলেন, আর নিচে দ্রষ্টা ছিলেন মাস্টার মহাশয় এবং অপর দু একজন ভক্ত। 28শে অগ্রহায়ণ বৈকালে শ্রীমা নানা দেবদেবী দর্শনে বাহির হইয়াছিলেন। অন্য একদিন বৈদ্যনাথ দর্শনের পর তিল ভাণ্ডেশ্বর দেখিয়া বলিলেন, এ স্বয়ম্ভুলিঙ্গ। পরে সন্ধ্যার প্রাক্কালে কেদারনাথের মন্দিরে যাইয়া কিছুক্ষণ গঙ্গা দর্শনান্তে আরতি দেখিলেন ও বলিলেন, এ কেদারও সেই কেদার এক যোগ আছে, একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়, বড় জাগ্রত। একদিন মা সারনাথ দেখিতে যান। মিস ম্যাকলাউড তখন কাশীতে থাকায় শ্রী মায়ের জন্য হোটেল হইতে বড় ফিটান গাড়ির ব্যবস্থা করেন, কিন্তু উহা আসিতে বিলম্ব হইতেছে দেখিয়া শ্রীমা, রাধু, ভূদেব প্রভৃতিকে লইয়া ভাড়া গাড়িতে চলিয়া যান। পরে ফিটান আসিলে ডাক্তার নৃপেনবাবু ও দুইজন সেবক সহ স্বামী ব্রহ্মানন্দজি অবিলম্বে উহাতে চড়িয়া সারনাথে উপস্থিত হন।
শ্রীমা যখন সেখানে বৌদ্ধ যুগের স্মৃতিচিহ্নগুলি দেখিয়া বেড়াইতেছিলেন, তখন কয়েকজন সাহেব সবিস্ময়ে ঐসব প্রাচীন কীর্তি নিরীক্ষণ করিতেছিলেন। দেখিয়া মা বলিলেন, যারা করেছিল তারাই আবার এসেছে, আর দেখে অবাক হয়ে বলছে কি আশ্চর্য সব করে গেছে। সারনাথ হইতে ফিরিবার সময় মহারাজ মাতা ঠাকুরানীকে ফিটনে উঠিতে অনুরোধ জানাইলেন, কিন্তু প্রথমে তিনি কিছুতেই উঠিলেন না। বলিলেন, না না, ও গাড়িতে রাখাল এসেছে, রাখাল ওরা যাবে, আমার এ গাড়িতে কষ্ট হবে না। কিন্তু মহারাজের অনুরোধে তাহাকে ফিটনে উঠিতে হইল। মহারাজ ভাড়া গাড়িতে উঠিলেন। মায়ের গাড়ির দৃষ্টির বাহিরে চলিয়া গেলে মহারাজের গাড়ি রাস্তার বাঁধের একটি বাঁকের মুখে ঘুরিবার কালে উল্টাইয়া পড়িল। ইহাতে মহারাজের কোনো গুরুতর আঘাত লাগে নাই। তিনি বরং প্রফুল্ল চিত্তে বলিলেন, ভাগ্যিস মা এ গাড়িতে যাননি। শ্রীমা এই ঘটনা শুনিয়া বলিয়াছিলেন, এ বিপদ আমারই অদৃষ্টে ছিল। রাখাল জোর করে নিজের ঘাড়ে টেনে নিলে, না হলে ছেলেপিলে গাড়িতে কি যে হতো। মা এবার কাশীতে দুইজন সাধুকে দর্শন করেন, এক নানকপন্থী সাধু এবং চামেলিপুরী গঙ্গা তীরে নবাগত প্রথমোক্ত সাধুকে তিনি টাকা দিয়া প্রণাম করিয়া তাহার পদধূলি লইয়াছিলেন। অতিবৃদ্ধ সন্ন্যাসী চামেলিপুরীকে দর্শনকালে গোলাপমা জিজ্ঞাসা করিলেন, কে খেতে দেয়? পুরীজি তদুত্তরে তেজ ও বিশ্বাসের সহিত বলিলেন, এক দুর্গা মাই দেতি হ্যায়, और কোন দেতা। উত্তর শুনিয়া শ্রীমা খুব খুশি হইয়াছিলেন এবং বাড়ি ফিরিয়া বলিয়াছিলেন, আহা, বুড়োর মুখটি মনে পড়ছে যেন ছেলে মানুষটির মতো। পরদিন তিনি তাহার জন্য কমলালেবু সন্দেশ ও একখানি কম্বল পাঠাইয়া দেন। আরেকদিন অন্যান্য সাধু দেখিবার কথা উঠিলে তিনি বলিয়াছিলেন, আবার সাধু কি দেখব, ওই তো সাধু দেখেছি, আবার সাধু কোথা? ইহার পূর্বে শ্রীমা দুইবার কাশীতে আসিয়াছিলেন, কিন্তু অধিক দিন থাকেন নাই। এইবারে একটু দীর্ঘকাল থাকার সুযোগে তিনি কাশীখণ্ড শ্রবণ করেন এবং পূর্বপূর্ববার অপেক্ষা অধিক দেবাদি দর্শন করেন। একদিন অদ্বৈতাশ্রমে রাসলীলা অভিনীত হয়। তিনি শ্রীকৃষ্ণ রাধিকার ভূমিকায় অবতীর্ণ বালকদ্বয়কে টাকা দিয়া প্রণাম করেন এবং তাহার দৃষ্টান্তে অপর অনেকেও ঐরূপ করেন। আর একদিন তিনি ওই আশ্রমে প্রায় 2 ঘণ্টা যাবৎ একজন পাঠকের নিকট শ্রীমদ্ ভাগবত ব্যাখ্যা শ্রবণ করিয়া আনন্দিত হন। এতদ্ব্যতীত তাহার আবাসস্থলে নিত্য অপরাহ্নে স্বামী গিরিজানন্দ তাহাকে ভাগবত শুনাইতেন।
30শে ডিসেম্বর শ্রীমায়ের উপস্থিতিতে অদ্বৈতাশ্রমে সাড়ম্বরে তাহার জন্মতিথি উৎসব সম্পন্ন হয়। শ্রীমায়ের জীবনে উচ্চ ভাবস্রোত এবং পারিবারিক ব্যবহারের ধারা একই সঙ্গে এমনইভাবে চলিত যে নবাগত সাধারণ মানুষের পক্ষে উভয়কে পৃথক করা বা উহাদের স্ব স্ব গূঢ়ার্থ অনুভব করা দুঃসাধ্য ছিল। একদিন কাশীর কয়েকজন স্ত্রীলোক আসিয়া দেখেন শ্রীমা রাধু ভূদের প্রভৃতিকে লইয়া খুব ব্যস্ত, আবার গোলাপ মাকে নিজ ছিন্ন পরিধেয় বস্ত্র একটু সেলাই করিয়া দিতে বলিতেছেন। তাহারা এখানেও চিরপরিচিত সংসার লীলারই পুনরাবৃত্তি দেখিয়া বলিয়া ফেলিলেন, মা, আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। অস্ফুট স্বরে শ্রীমা উত্তর দিলেন, কি করব মা, নিজেই তো মায়া। সে ইঙ্গিতের তাৎপর্য তাহারা নিশ্চয় বুঝিতে পারেন নাই। আর একদিন তিন চারিজন মহিলা আসিলেন। শ্রীমা তখন বারান্দায় বসিয়া আছেন আর গোলাপমা প্রভৃতি এক পার্শ্বে উপবিষ্ট আছেন। গোলাপমাকে ভব্যা ও প্রাচীনা দেখিয়া একটি স্ত্রীলোক শ্রীমা জ্ঞানে প্রণাম করিলেন ও কথা বলিতে উদ্যত হইলেন। গোলাপমা ব্যাপার বুঝিতে পারিয়া বলিলেন, ওই উনি মা ঠাকুরুন। মায়ের সাধাসিধা চেহারায় মহিলা আকৃষ্ট না হইয়া ভাবিলেন গোলাপমা রহস্য করিতেছেন। গোলাপমা আবার বলায় অগত্যা প্রণাম করিতে যাইতে হল। শ্রীমাও তখন রঙ্গ করিবার জন্য হাসিয়া উঠিলেন, না না, ওই উনিই মা ঠাকুরুন। স্ত্রীলোকটি তখন সমস্যায় পড়িলেন। উভয়ে একই কথা বলিতেছেন, সত্য নির্ণয়েরও উপায়ন্তর নাই। অবশেষে তিনি পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী গোলাপমা মাতা ঠাকুরানী সাব্যস্ত করিয়া তাহার দিকে ফিরিলেন। তখন গোলাপমা তাহাকে ধমক দিয়া বলিলেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি এমন হয়? বাস্তবিকই মায়ের সরল ও প্রসন্ন দৃষ্টিতে এমন একটি বৈশিষ্ট্য ছিল যাহা সতই আপন অসাধারণতা জ্ঞাপন করিত, কিন্তু যাহাদের মন সর্বতোভাবে সংসারেই আবদ্ধ, লোকাতীত বস্তুর ধারণামাত্র তাহাদের নাই, তাহারা উহা দেখিবে কি রূপে? শ্রীমা 2রা মাঘ কাশী হইতে যাত্রা করিয়া পরদিবস কলকাতায় পৌঁছান এবং তথায় মাসাধিক কাল অবস্থানের পর 11ই ফাল্গুন জয়রামবাটি যাত্রা করেন। ইহাই তাহার শেষ তীর্থ দর্শন। তাহার মর্তলীলার অবশিষ্ট বৎসরগুলি দেশ ও কলকাতায় ব্যয়িত হইয়াছিল।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।